আমার স্বামী আমারে বিদেশ পাঠাইয়া দুই রাষ্ট্রে পাঠাইছে, পাঠাইয়া ও আমার কাছ থেকে আমারে দিয়ে ব্যবসা করছে, আমার আমার সাথে প্রতারণা করছে। ও এরকম থেকে আরো মেয়েদের জীবন নিয়ে করছে, এখনো বর্তমান করতেছে। আমার বিয়ে করা অবস্থাও আরো দুইটা মেয়ের জীবন নষ্ট করছে। সে ডকুমেন্ট আমার কাছে আছে, থানায় গেছি, কোনো ইয়ে নেই। তারপরে আমি
আচ্ছা, একটু একটু আহ, থামাই। এর মধ্যে এই যে বিয়ে হয় নাই, এর মধ্যে আপনার সাথে তার কি আরো কোনো ধরনের শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
না না, হয় নাই, হয় নাই কেন? সে আমার সাথে মনে করেন যে আমার কাছে ধরা দিচ্ছে না। এখন ধরা না দিলে পরে আমি ওই শাহজাহানপুর যাই, ওর বাসার থেকে ওর আমি কলার ধরে টাইনা নামাইছি। নামানোর পরে আমি ওর বাসায় ঢুকছি, ঢোকার পরে দেখি ওর ছেলের বউ আর মেয়ে আসছে। তো আমি তাদের সামনে কিছু না কয়ে ওরা ডাইকে আনছি, আইনে বাসার নিচে নামাইয়া পরে আমি ওরে ওনে ধরছি যে তুই এখন আমার বিয়ে করবি, তোর ছেলে মেয়ের সামনেই বিয়ে করবি, আর না করলে আমার টাকা পয়সা এখনই ফেলা। মানে ওরা মেয়ের আমাকে সাবসিডি করছে, ও আমার ওই ওই জায়গার মধ্যেই আমার ছেলে মেয়ে আছে, তুই কেন আসছো, সেই সেই আমার ওই রাস্তার মধ্যে কয়েকটা ঘুষি দিছে। দেওয়ার পরে শেষে আমি জুতো ফেলে ওর ইচ্ছা মতন পিটাইছি। পিটানোর পরে শেষে আর কি ওই ওই জায়গার লোকজন অনেক ঘেরা হয়ে গেছে, শাহজাহানপুর ওই কলোনির ভিতর সব লোকেরা নামিয়ে রাস্তা বেড়ে গেছে। পরে ওরা সাইডে থেকে এরা যেন ত্রিপল নাম্বারে কল দিছে, দেওয়ার পরে ওই শাহজাহানপুর থানার ওসি সাহেব আসছে। তো ওসি সাহেব নামে আমার মনে নাই, তো কাকটা আছে বাসায় আর কি। তো উনি আসার পরে তারপরে কি হাতে পায়ে ধরা শুরু করে দিচ্ছে, দুই পাও ধরে রাস্তার মধ্যে, বিশ্বাস করবেন না, দুই পাও ধরে বসেছিল, বোন তুই আমার বাঁচা, তোর আমি এই মুহূর্তে বিয়ে করবো, তুই আমার মামলা দিস না। তো আমি সেই সময় মামলা দিই নাই, না দিয়া আমি ওই ওসি সাহেব আমার জিজ্ঞেস করছে তুমি কি মামলা করবা না ওরে বিয়ে করবা? তো আমি বলছি, বলার পরে কাছে ঠিক আছে তুই এখনই ওরে কোর্টে নিয়ে যাবি। তো ওরা আমার কোর্টে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে কোর্টে যাইয়া বলতেছে সবকিছু লেখানো হয়ে গেছে, কাগজও আছে আমার কাছে, ডকুমেন্ট আছে। লেখানোর পরে বলতে উকিল বলছে যে ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি দাও আর ভোটার আইডেন্টি কার্ডটা দাও। তো বলতেছে আমার কাছে নাই এই মুহূর্তে, আর আমি তো টাকাও আনি নেই। বলছে টাকা কাবিন করতে কত টাকা লাগবো? তো বলছে বারো হাজার টাকা দিবা, উকিলে বলছে। তো বলছে যে বারো হাজার টাকা তো আমার কাছে এখন চাইরানাও নাই, আমি এক মাস আমার সময় দেন, ঠিক আছে। তো আমি কোর্টের মাধ্যমে এক মাসের সময় নিয়ে আমি চলে আসছি। ও আর অফিসে গেছে, আমি আমার বাসায় চলে গেছি। তারপরে এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে তিন দিন ওভার হয়ে গেছে। তখন আমি আমার বড় বোনটা পাঠাইছি যে আপু তুই যাই দেখ তো কি করবে, করলে করবে, না হলে আমি ওই কাগজ নিয়ে কোর্টে মামলা দেবো। তারপরে ও বলছে যে আমি করবো না, তাই করবো না কইছে। তা আপু আবার ওই জায়গায় চার পাঁচ জনরে ডাইকে তাদের কাছে বলছে, বলার পরে আমার ফোন দিচ্ছে জন্না তুই এখনই আয়।
রুবেল ভাই কি
তো আমি বোরকা পরে গেছি, যাওয়ার পরে ওই ছেলেদের কাছে বলছি, ওই যে ভাইরা ছিল, মামু ছিল, যে যা ডাকছে আর কি সবাই ছিল, তাদের কাছে বলছি।
অটোমেটিক আইছে না আনাইছে? আচ্ছা, ওই যে।
বলার পরে তারা বলছে এখনই মেয়ের তুই বিয়ে করবি।
এই এই মুহূর্তেই বিয়ে করবি।
ও কইছে যে মানে পনেরো হাজার টাকা লাগবে এক মাসের ভিতরে, দুই দিন পরে আসতে পারে, নাহলে এক মাসের মধ্যে।
তারপরে তাদের দিয়ে আমার বসায় রাখছে, বসায় রেখে রাতের আটটা বাজে সেই সময় ওই পল্টন এক জায়গায় কাজী অফিস আছে ফকিরাপুল মোড়ে, ওই কাজী অফিসে নিয়ে থানায় নেয় নাই, কোথায় নেয় নাই, ওই জায়গায় নিয়ে তারপরে সেই কাগজ ছিল দুই লাখ টাকার লেখা, সেই দুই লাখ টাকা বাদ দিয়ে ও আমারে দেড় লাখ টাকা দিয়ে কাবিন করছে।
সংক্ষেপে বলেন, সংক্ষেপে মানে
করার পরে মনে করেন
আচ্ছা আচ্ছা, এখানে আপনাকে থামাই।
কত মিল।
আহ, আপনি বলছিলেন যে আপনাকে এর মধ্যে টাকা দিয়ে ফেলেছে, সেই টাকাটা কিসের ছিল? আপনার কাবিন নামা না আপনি যে তার কাছে দাবি করেছিলেন টাকা, সেই টাকাটা দিয়েছেন
টাকা আমারে দেয় নাই, আমি ওরে দিছি, বুঝেন না?
ওই সময়ে, আবার বিয়ের সময়?
হ্যাঁ, বিয়ের পরেও দিছি, শোনেন না, টোটাল পাঁচ লাখ টাকা দিছি ওরে আমি।
আচ্ছা, টোটাল কত টাকা দিয়েছেন উনি? পাঁচ লাখ টাকা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ।
প্রথম ব্যবসার উদ্দেশ্যে দিয়েছেন কত টাকা? তিন লাখ টাকা।
হ্যাঁ, তারপরে ওমান যাইয়া ওরা আমি দুই লাখ টাকা দিছি।
তারপরে আবার দিয়েছেন এই পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, যখন কাজী অফিসে সর্বশেষ যাওয়া হয়েছে তখন কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে করছে তখন, কাবিন করছে।
কত টাকা কাবিন করছে?
কাবিন করার পরে আমার ওমান পাঠাইছে, বুঝছেন? কয় তুমি এবারে ঘুরে আসো, ঘুরে আসার পরে তুমি আমার যদি পাঁচ লাখ টাকা এনে দিতে পারো আমার হাতে, আমি পাঁচ দশ লাখ লাখ বিশ লাখ বইরা আমি তোমার এক জায়গায় জায়গা রেখে স্থান করে দেবো।
আমার তো মনে হয় না।
শর্টে যাবেন, হ্যাঁ?
তো হ্যাঁ, তো আমার তা না করে ও আমি ওমান থেকে আসার আগেই আমার বলে ডিভোর্স দিছে, বুঝছেন? আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই, আমার ডিভোর্স দিছে। তো হ্যাঁ, ওমানের থেকে আইসি আমি গেছে মাসের সতেরো তারিখে, আড়াই বছর।
আচ্ছা, আপনি ওমান ছিলেন? ওমান ছিলেন কয় বছর? ওমান ছিলেন কয় বছর? আড়াই বছর। ওখানে কি করছিলেন?
ওখানে বাসা বাড়ির কাম করতাম।
তো আপনি দেশের স্বামী রেখে আপনি ওমান গেছেন কেন?
ও পাঠাইছে আমারে।
স্বামী পাঠিয়েছিল?
হ্যাঁ,
স্বামীকে ওখানে কত টাকা দিয়েছিলেন?
পরে এই পর্যন্ত পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে।
ওমান ডকুমেন্ট কি আছে?
ডকুমেন্ট আমার দুই লাখ টাকার ডকুমেন্ট আছে আমাদের, বাকি তিন লাখ টাকার কোন স্বামী রেখে কেউ ডকুমেন্ট দিয়ে টাকা দেয়?
বাকি তিন লাখ টাকা ডকুমেন্ট কোথায়? না, তারপরও যে আপনার স্বামী, সে তো মনে করেন যে আপনার হলো ক্ষেত্র স্বামী, বুঝছেন, মানে সে আপনার পরের স্বামী।
এখন ভাই আমি তো অত বিশ্বাস করি নাই, আমি বিশ্বাস করছি কারণ আমার মা নাই বাবা নাই, আমি একটা ইতিম।
আপনি তো হুম।
আচ্ছা আপু, আপনার আ, প্রথম স্বামীর সাথে ডিভোর্স হওয়ার কারণটা কি একটু যদি বিস্তারিত বলতেন।
এখন ওটা ভাই যদি কেউ ভালো না হয় তারা নিয়ে সংসার করা যায় না। সে
আপনার যখন প্রথম স্বামী ছিল, এখন যে আপনি যার উপর অভিযোগ জানাচ্ছেন তার সাথে কি আপনার হ্যাঁ, স্বামী থাকা সত্ত্বেও হচ্ছে সম্পর্ক ছিল কিনা কোনো রকম?
হ্যাঁ সব যাই না, তিন বছর ধরে সম্পর্ক করে যাই না শুই না সে আমার গ্রহণ করছে।
আচ্ছা যাক, এখন আপনি মূলত মিডিয়ার সামনে আসছেন কেন, মানে কি চাচ্ছেন আপনারা?
কারণ মিডিয়ার কাছে আইসি ভাই, আমি থানায় গেছিলাম, আমি থানায় যাইয়া তাদের কাছে জানাইছি, জানানোর পরে তারা আমার একটা ডকুমেন্ট নিয়ে দিছে দুই লাখ টাকার, আর বাকি টাকার কোনো ডকুমেন্ট আমি পাই নাই। এখন ডকুমেন্ট নিয়ে দিছে, চেক দিছে, কিন্তু এক দেড় মাস ধরে আমি থানায় যাইতাছি আইতাছি, আমার থানা থেকে আমার কাছ থেকে পাঁচ বারো হাজার টাকা নিছে মামলা করার কথা কয়ে, সেই টাকাও মামলাও করে না, খালি কয় আপনার টাকা আদায় করে নি তারপরে মামলা করবো, টাকাও আদায় করে না, অথচ আমার বারো হাজারও দেয় না, আবার মামলা করতেও দেয় না, বুঝছেন?
এখন কি আপনাদের ডিভোর্স হয়ে গেছে? আমি ডিভোর্স হচ্ছে?
ও বলছে ডিভোর্স দিছে, কিন্তু আমি হাতে পাইনি এখনো।
আচ্ছা, এখন আপনি সংসার করতেছেন না, সেও করতেছেন না সংসার। এখন আপনি কত টাকা পাবেন তার থেকে?
না, পাঁচ লাখ টাকা পাবো।
পাঁচ হাজার টাকা পাবেন। মানে এই অভিযোগ নিয়ে আপনি আসছেন, আপনার টাকা ফেরত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় আমি পাঁচ লাখ টাকার অভিযোগ দিছি। তো হ্যাঁ, আমার টাকা ফেরত চাই, আমার যে ইজ্জত নষ্ট করছে এটারও বিচার চাই আমি দশজনের দ্বারা।
আপনি টাকা ফেরত চাচ্ছেন টাকা? সে স্বামী আপনার সে আপনার স্বামী বিয়ে করছেন না তাকে আপনি?
তো বিয়ে করছে, আমার তো সে সেভাবে রাখে না।
এখন রাখে না, এখন সে আবার আপনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, এখন কাকে অভিযোগ করবেন আপনি এটা নিয়ে?
মানে কোনো মেয়ে কি চায় যে সুস্থ শরীরে আপনাদের সামনে এসে মুখ খুলতে?
সে কি আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার কাছে গেছে? আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার কাছে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর বিরুদ্ধে করছে সবকিছু।
সে কি আপনার ইচ্ছার বিরুদ্ধে গেছে আপনার কাছে? তারপর আপনার ইচ্ছার বিরুদ্ধে যখন গেল, তারপর আপনি কোনো রিয়াকশন নিলেন না কেন?
পরে আমি অনেক রিয়াকশন গেছি, রাস্তায় ফেলাই মারপিট করছি, অনেক বিচার সালিশি বসাইছি, নাইলেও চল্লিশ বার বিচার সালিশি হয়েছে, বুঝছেন?
আচ্ছা, ওই সময় আপনি ওনার সেম
তারপরও ওর সাথে আমি পারি নাই, পয়সা আলা ভাই, আমি গরিব মানুষ, আমি একটা নারী হয়ে বিদেশ করে খাই, আমার একটা বাচ্চা আছে, তার চালান লাগে।
তাহলে যে এই সমস্যা করে আপনি বিয়ে করছেন, এই বিয়ে করার পরে ওরকম স্বামী রেখে আপনি বিদেশ যাওয়ার গেছেন কেন?
ও যে আমার যে ভাই এখন কি বলবো, একজন তো একটা কথার ইসে, ও যে এত সুন্দর করে কথা কইছে, সাজাইছে, এটা তো আর আমি বুঝি নাই। ও যে আমার সাথে প্রতারণা করতেছে এটা তো আর আমি বিশেষ ভাবতে পারিনি, তাহলে তো আমি আগে ভাগে সরে যেতাম।
আচ্ছা আচ্ছা, আপনাকে যখন বিদেশ পাঠানোর কথা বলা হয়েছে ইনকামের জন্য, আপনার স্বামী হিসেবে তো তার দায়িত্ব নেওয়া উচিত, তখন আপনি বাধা দেন নাই যে আমি কেন বিদেশ যাবো, আপনি আ- দায়িত্ব নেন।
হ্যাঁ আমি বলছি, আমি সে সময় সালিশের মাধ্যমে বলছি, সবাই বলছে যে দেখো ও তো একা সামলানো সম্ভব না, ও তো আর একটা সংসার আছে। তখন আমার বলে নাই যে আমার আর একটা সংসার আছে, আমার সাথে জন্মিছে। তখন বলছে যে আমার দুইটা বাচ্চা আছে, আমার বউ চলে গেছে আর একজনের সাথে, বুঝছেন? তখন আমিও একটু অসহায় ছিলাম, তখন আমি ওর কথা রাজি হয়েছি।
পরবর্তীতে কি দেখছেন?
তো পরে শুনি যে তার বউ আছে, বাচ্চা সবকিছুই আছে, অথচ আমার সাথে প্রতারণা করছে।
আপনাকে বিদেশ করে সে একটা ব্যবসা করছে নাকি?
হ্যাঁ, ব্যবসা করছে,
বলেন এটা, বলেন যে আমাকে বিদেশ করে ব্যবসা করছে।
আমারে বিদেশ পাঠাইয়ে আমার কাছ থেকে এরকম পাঁচ লাখ টাকা আতায় নিছে। ও একটা প্রতারক, ও আমারে বিদেশ পাঠাইছে, বুঝছেন?
আবার
আমারে বিদেশ পাঠাই আমার পাঁচ লাখ টাকা আমার কাছ থেকে আতায় নিছে। ও একটা প্রতারক, ও আমার না আরো মেয়েদের জীবন নষ্ট করছে, সে প্রমাণ। আমার স্বামী আমারে বিদেশ পাঠাইয়া দুই রাষ্ট্রে পাঠাইছে, পাঠাইয়া ও আমার কাছ থেকে আমারে দিয়ে ব্যবসা করছে, আমার আমার সাথে প্রতারণা করছে। ও এরকম থেকে আরো মেয়েদের জীবন নিয়ে করছে, এখনো বর্তমান করতেছে। আমার বিয়ে করা অবস্থাও আরো দুইটা মেয়ের জীবন নষ্ট করছে, সে ডকুমেন্ট আমার কাছে আছে।